তো সবাই আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি আসলে আমার কিছু প্র্যাকটিস দেখাবো বলে ঠিক করলাম। তো আমি পিয়ালী, আর আমি এই চ্যানেলে তোমরা সবাই বুঝতে পারছো যে বইয়ের ব্যাপারে যখন আমি কোনো বই পড়ি তখন সেই বইয়ের ব্যাপারে আমি কি ফিল করলাম সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করি এবং আমার ট্যারো প্র্যাকটিস, ট্যারো থেরাপি প্র্যাকটিসের কিছু কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের যদি আমার কন্টেন্ট ভালো লাগে তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং অন্যান্যদের সাথে শেয়ার করতে পারো। আমার একটি ইংলিশ চ্যানেলও আছে যেটার লিঙ্ক আমার নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানেও তোমরা দেখতে পাবে কী ধরনের থেরাপিউটিক প্র্যাকটিস আমি ট্যারোটের সাথে বা ওরাকল কার্ডের সাথে করে থাকি। আর তাছাড়াও তোমরা আমার সাথে যদি ট্যারো থেরাপি নিতে ইচ্ছুক থাকো অবশ্যই আমার মেল আইডিতে যোগাযোগ করতে পারো। যদি আমার কন্টেন্ট ভালো লাগে অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? তো আজকে আমি কিছু তোমাদের সাথে আমার কিছু প্র্যাকটিসের কিছু টেকনিক্সই শেয়ার করে নেব। এই প্র্যাকটিসটা আমি জাস্ট রিসেন্টলি স্টার্ট করেছি আমার কার্ডসের সাথে, যেটা আমি ডেলি না একদম সকালবেলা উঠে আমার রেগুলার একদম দিন শুরু করার পুরো শুরুতেই, দিনের শুরুতেই আমি এটা চেষ্টা করি যত ব্যস্ততাই থাকুক না কেন এটা করার, এবং অন্যান্য ক্লায়েন্টদের সাথেও আমি কিছু কিছুভাবে স্টার্ট করছি। এই প্র্যাকটিসটা ভীষণভাবে ইউজফুল লাগছে। সবথেকে বড় কথা, tarot is a spiritual practice, তার সাথে সাথে সাইকোলজিক্যাল টুলসও। তো সেখান থেকে কিছুটা আমাদের যেমন গ্রোথ হয়, সেই গ্রোথের জন্য আমাদের ভীষণভাবেই দরকার এই মুহূর্তে ফোকাস করা। So mindfulness is a very good practice, যেটা ট্যারোটের থ্রুতে আমি তো অ্যাটলিস্ট মনে করি ভীষণ ভালোভাবেই হয়। তো এই যে প্র্যাকটিসটা আমি এখন কয়েকদিন ধরে করছি, এটা আমাকে ভীষণভাবে আজকের দিনটাতে ফোকাস করতে হেল্প করছে। তোমরা আমার ইংলিশ চ্যানেলটা দেখলেও দেখতে পাবে যে আমি ভীষণভাবে এনার্জি চেক ইন করি, যেটা এই মুহূর্তের বা আজকের দিনটার জন্য। সো সেই মেসেজটা তোমরা ইন ফিউচারও কাজে লাগাতে পারো বা যে কোনো চ্যালেঞ্জেসেও কাজে লাগাতে পারো। কিন্তু আজকের দিনের যে চ্যালেঞ্জেসটা, আজকের দিনটাকে যদি আমরা ভীষণ আমাদের পার্সপেক্টিভগুলোকে, আমাদের চ্যালেঞ্জগুলোকে ফেস করার জায়গাগুলোকে যদি আমরা ভীষণ স্ট্রংলি ডিল করতে পারি, তাহলে আমাদের ফিউচারও সেই রকমভাবেই আমাদের সামনে আসবে। তো আমরা আমাদের প্রেজেন্ট থেকে আমাদের ফিউচারকে ম্যানিফেস্ট করি। সো এই মুহূর্তের এনার্জি, আমি এই মুহূর্তে যে এনার্জিতে আছি সেটাই আমার ফিউচারে ম্যানিফেস্টেড হতে চলেছে। তো আমি আজকেই তোমাদের সাথে শেয়ার করছি কিরমভাবে আমি আমার দিনটা এখন শুরু করছি উইথ ট্যারো, বা কী ধরনের প্র্যাকটিস আমি করছি, ঠিক আছে? তাহলে তোমাদের কাছে একটা ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা।
কিছুই না, ভীষণই সিম্পল একটা প্র্যাকটিস দিয়ে আমি শুরু করছি এখন। তো আমার ট্যারোটের প্র্যাকটিসগুলো অবশ্যই খুব সিম্পল হয়, কিন্তু আমার ভীষণভাবেই নিজের সেলফ গ্রোথে এটা হেল্প করে। এবং এই কার্ডসগুলো is nothing but some affirmative things is there, like কিছু অ্যাফার্মেশনস থাকে যেগুলো আমাদের এগিয়ে যেতে বা আমাদের বিভিন্ন চ্যালেঞ্জকে ভীষণ সহজভাবে দেখতে হেল্প করে, ঠিক আছে? তো আমি প্রথমেই এই ডেকটা থেকে একটা কার্ড নেবো। আমি বেশ কিছু ডেক একসাথে এখন কিছু কার্ড জাস্ট নিচ্ছি এবং একটা থিম রাখছি যেটা আমি ট্যারো দিয়ে রাখছি, এবং সেটা হচ্ছে আমার আজকের মেন লার্নিং, যেটা আমি বারবারই ফেস করব, এবং তার আশেপাশে যে অরাকেলগুলো রাখছি সেই অরাকেলগুলো দিয়ে ক্ল্যারিফাই হবে সেই মেন লার্নিং আমি পৌঁছাবো কি করে, বা সেই মেন লার্নিংকে আমি কি করে ওভারকাম করে সেটাকে যদি চ্যালেঞ্জিং হয় তাহলে সেইগুলোকে কিভাবে আমি ওভারকাম করব, ঠিক আছে? তো আমি এই অরাকেলটা আগে একটা কার্ড পুল আউট করে নিলাম। বা এরকমও হতে পারে যে আমি যে ট্যারো দিয়ে যে মেন এনার্জিটা আজকের দিনটার জন্য আমি চুজ করলাম, আজকের দিনটার জন্য আমার যেটা যে মেন এনার্জিটা এলো সেটা আইদার আমাকে হেল্প করবে টু গ্রো, আইদার আমাকে হেল্প করবে to face my challenges and to grow, or either আমাকে হেল্প করবে টু মানে কিছুটা লো ফিল করবো হয়তো আমি সেইটার জন্যই। তো সেই জায়গাগুলোকে কিভাবে যখনই যে পরিস্থিতিটা আসছে বা পুরো দিনটাই যখন আমি রিফ্লেক্ট করবো, যদি সেরকম কিছু নাও পাই যে না কই সেরকম তো কিছু হলো না, বাট প্রতিদিনই ছোট ছোট জিনিসের মধ্যে অনেক বড় বড় জিনিস থাকে, সেই জায়গাগুলোকে যদি আমি খুব ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে হ্যাঁ, এই জায়গাগুলো আমার এনার্জির সাথে কতটা ম্যাচ করছে বা কতটা হেল্প করছে কিছু কিছু সময় কিছু কিছু আমাদের থটসকে চ্যানেলাইজ করতে। এটা আমি এখন প্রতিদিন সকালেই, মানে আমি বিভিন্ন ধরনের ট্যারো নিয়ে প্র্যাকটিস করি, তো আপাতত আমি এই প্র্যাকটিসটাই করছি যেটা আমাকে রেগুলার জায়গা থেকে একটা হেল্প করছে।
আমি আস্তে আস্তে তোমাদের সাথে সেই সমস্ত প্র্যাকটিসগুলোই শেয়ার করব, কী ধরনের প্র্যাকটিস আমি কার্ড নিয়ে করি। এটা একদমই আমি ভীষণভাবে ন্যাচারালি আমার লাইফের একটা পার্ট হিসেবে নিই, কারণ আমি মনে করি self growth is a part of our life. যত আমরা সেলফ গ্রো করব তত আমরা সমাজকে, নিজেদেরকে, আমাদের চিন্তাভাবনাকে আরও অন্যরকমভাবে বিভিন্ন পার্সপেক্টিভে দেখতে পাবো এবং সেটার সাথে রিলেটও করতে পারবো জীবনকে। তখন আমরা বাইরের লোককে বা বাইরের সমাজকে খুব একটা ব্লেম না করে নিজেদের শর্টকামিংস বা নিজেদের চয়েসকে আরো স্ট্রং করার দিকে বেশি মনোযোগী হব। তো আমি এটাকে একদমই কোনো রিলিজিয়াসলি বা খুব ড্যাজিলি ভীষণ একটা কমপ্লিকেটেড ওয়েতে দেখি না। ট্যারো প্র্যাকটিস আমার কাছে যেহেতু আমার বিষয় সাইকোলজি ছিল আমার পড়াশোনার বিষয়, কাউন্সিলিংয়ের সাথে আমি এখনও ভীষণভাবে যুক্ত, এটা আমার কাছে জাস্ট একটা কাউন্সিলিং টুল, যেটা আমাকে প্রত্যেকটা মুহূর্তে নিজের গ্রোথে এবং একটা সোশ্যাল গ্রোথে, একটা ওভারঅল গ্রোথে হেল্প করে এবং পার্সোনালিটি ডেভেলপমেন্টে। মানে তোমরা যদি কেউ থেরাপিস নাও তাহলেই বুঝতে পারবে যে কতটা চেঞ্জ হচ্ছে, এবং সব থেকে বড় কথা চেঞ্জের থেকেও বড় কথা যে কতটা গ্রোথ আসছে আর গ্রোথটা কতটা peaceful. It's a healing technique and also a counselling tool, যেটা আমাদের হায়ার সেলফের সাথে, ইউনিভার্সের সাথে কানেক্ট করতে ভীষণ ভীষণভাবে হেল্প করে। তো আমার এখন যে এনার্জিটা বেরোলো, আমি জাস্ট একটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, it's not a serious আমি কিছু দেখাচ্ছি, মানে আমি জাস্ট যে প্র্যাকটিসটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ওকে, সো এখন যেটা আমার বেরোলো একটু দেখিয়ে দিই তোমাদের। দেখতেই পাচ্ছ নাইট অফ কাপস এসছে আমার এনার্জিতে। সো নাইট অফ কাপস হচ্ছে এমন একটা এনার্জি যেটা একটা হচ্ছে ইমোশনাল রোমান্টিক এনার্জি, ভীষণ চার্মিং, রোমান্টিক, ভীষণ একটা ইমোশনালি এক্সপ্রেসিভ, একটা ভীষণ ভাবেই, কিন্তু ইমোশনালি খুব একটা স্টেবল নয়। এই এনার্জিটা হচ্ছে ইমোশনালি খুব একটা স্টেবল নয়, বাট ইমোশনালি ভীষণ এক্সপ্রেসিভ, ভীষণ রোমান্টিক, ভীষণভাবেই চার্মিং এবং স্লো মুভিং, ঠিক আছে?
অনেক সময় এটা এমন সিচুয়েশনে বোঝায় যখন কারোর সাথে কোনো প্রবলেম চলছে, সেই মানুষটা হয়তো চাইছে এসে কোনোভাবে সেটাকে রিপেয়ার করতে বা কোনোভাবে অ্যাপ্রিসিয়েট করতে, মেবি সেই সময় হয়তো সে অ্যাপ্রিসিয়েট করেনি, পরে তার মনে হয়েছে সেটা তার কোথাও একটা ঠিক হয়নি, সেই জন্য সে হয়তো সেটাকে কোথাও রিপেয়ার করতে আসছে। সেই সময়ও নাইট অফ কাপসকে ধরা হয়, বা কোনো নতুন রিলেশনের ক্ষেত্রেও নাইট অফ কাপস কার্ড আসতে পারে। তার সাথে যে যে এনার্জিসগুলো আসছে, ট্যারোটের এনার্জিগুলো অ্যাকচুয়ালি ঘুরে ফিরে আমাদের জীবনে কখনো কখনো কোথাও না কোথাও বারবারই আসে। এমন নয় যে একটা এনার্জি একজনের কিছু হচ্ছে, সবার জীবনে এই জায়গাগুলো, এই যখনই কোর্ট কার্ডসগুলো আসে বা মাইন্ডনেটগুলো আসে, তখনই আমাদের লাইফে সেটা বারবারই বিভিন্ন রকম পরিস্থিতিতে ঘুরে ফিরে আসতে থাকে সিচুয়েশনসগুলো। তো এটা এসছে নাইট অফ কাপস। আচ্ছা, অ্যাড্রেস your addictions, ঠিক আছে, spread the light. Every time you thought life would defeat you, you were wrong. You are your purpose. So এটাই হলো এই প্র্যাকটিসটা, যেখানে যখনই হয়তো আমি এটা একটা যেহেতু সবার সামনে করলাম, তো আমি এটাকে এখন টোটাল এনার্জি হিসেবে ধরছি যে এই মুহূর্তের এনার্জিটা নাইট অফ কাপস এসছে, মানে এখানে এমন অনেকেই আছে যারা একটু ইমোশনালি আনস্টেবল ফিল করছে বা একটু হয়তো কোথাও তারা বিভিন্ন ধরনের চয়েস আসছে তাদের সামনে ইমোশনালি, যেখানে তারা কোনো ডিসিশন নিচ্ছে না, কোথাও একটু স্টাক করছে ইমোশনালি, এবং ইমোশনালি হয়তো কোথাও কোথাও খুব এক্সপ্রেস করছে নিজেকে, যেটা খুবই ভালো জায়গা, কিন্তু যেটা সমস্যা হচ্ছে ইমোশনাল স্টেবল হওয়া, ঠিক আছে। সেখানে মেন গাইডেন্স হচ্ছে অ্যাড্রেস your addiction. Maybe কোথাও একটা অ্যাডিকশন মানে এটা নয় যে কোনো একটা সাবস্ট্যান্সের উপরই অ্যাডিকশন বা কিছু ভীষণ একটা সিরিয়াস কিছু ইস্যুস হতে পারে, সেরকম যদি কিছু থাকে তো অবশ্যই সেটাকে আইডেন্টিফাই করা উচিত, বাট সেরকম কিছু যদি নাও থাকে, অনেক সময় আমরা একটা ইমোশনাল ইস্যুসকে অ্যাভয়েড করার জন্য অন্য কিছুর ওপরে ডিপেন্ড করার চেষ্টা করি, সো সেটাও আমাদের অ্যাডিকশন হয়ে যায়, ঠিক আছে। তো সেই জায়গাটাকেও আইডেন্টিফাই করা উচিত যে আমরা কোথায় কোনো একটা ইমোশনাল ইস্যুকে ইগনোর করতে গিয়ে কোথায় আমরা ভীষণভাবে অন্য কোনো কিছুর ওপরে ওভার অ্যাটাচ হয়ে যাচ্ছি।
অ্যাডিকশনের মধ্যে অ্যালকোহল হতে পারে, ড্রাগস হতে পারে, ফুড হতে পারে, শপিং হতে পারে, ওভার স্পেন্ডিং হতে পারে, ওভার ওয়ার্কিং হতে পারে, গ্যাম্বলিং হতে পারে, ওয়ারিং হতে পারে, গসিপিং হতে পারে, ঠিক আছে? সো সেটাই বলছে যেখানে এনার্জিটা এটাই বলছে যে ফ্রি your self, and যদি সত্যি স্পিরিটের সাথে কানেক্ট করতে চাও তো নিজেকে ফ্রি করো, অ্যাডিকটিভ নেগেটিভ বিহেভিয়ার থেকে নিজেকে বার করে আনো এবং ডিনায়াল থেকে বেরিয়ে ক্রিয়েটিভিটিতে ফোকাস করতে বলছে। এবং তো সেইখানেই দেখতে হবে যে কোন জায়গায় আমরা নিজেকে বেশি ওভার অ্যাটাচ করে ফেলছি, ঠিক আছে? আচ্ছা, তারপরেরটা হচ্ছে spread the light. Spread the light মানে কোথায় আমরা আমাদের পজিটিভ এনার্জিকে স্প্রেড করতে পারি, আমরা আমাদের ক্রিয়েটিভিটিকে আরও ফোকাস করতে পারি। যদি আমরা অ্যাডিকশনকে অ্যাড্রেস করতে চাই, সবসময় সেটা সম্ভব হয় না। আমরা হয়তো একটা ইমোশনাল জায়গা থেকে বেরিয়ে হয়তো সেখানে আমরা ইমোশনটাকে এক্সপ্রেস করতে পারছি না, তার জন্য আমরা অন্য কোথাও গিয়ে আমাদের ইমোশনটাকে ভীষণভাবে ইনভলভ করে ফেলছি, ওভার অ্যাটাচ হয়ে যাচ্ছি, সেটা আমাদের অ্যাডিকশন হয়ে যাচ্ছে। তো তার জন্য আমাদের ক্রিয়েটিভিটিতে ফোকাস করতে হবে এবং ক্রিয়েটিভিটিতে ফোকাস করা মানেই আমরা আমাদের নিজেদের অ্যাকচুয়াল লাইফকে এনকারেজ করবো এবং সেটাকে স্প্রেড করার চেষ্টা করব। সবার মধ্যেই এরকম একটা এনার্জি আছে যেখান থেকে আমরা সবাই সবাইকে হেল্প করতে পারি, হিল করতে পারি, এবং সেটাই আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা কাকে হেল্প করতে পারি এবং কার আমাদের এনার্জির দরকার আছে, কে একটু কনফিডেন্ট লেস হয়ে যাচ্ছে, কার এনার্জিকে আমরা একটু বুস্ট করতে পারি। অ্যান্ড আমাদের সবার energy is fill up, like it's full of light. So এই লাইটটাকে আমরা কিভাবে স্প্রেড করতে পারি, কিভাবে আমরা আরও লাউডলি কথা বলতে পারি, নিজেদেরকে এক্সপ্রেস করতে পারি এবং কিভাবে আমরা কাউকে অ্যাকনলেজ করতে পারি, কাউকে হেল্প করতে পারি, কোনো একটা স্ট্রেঞ্জারের সাথে ফ্রেন্ডলি ওয়েতে বিহেভ করতে পারি। So this all are the things যেখানে আমরা আমাদের লাইফটাকে আরও স্প্রেড করতে পারি, which is a positive things which will help you to come out of your addiction. Every time you thought life would defeat you, you were wrong. So এই যে অ্যাডিকশনের জায়গাগুলো, এটা খুব সিরিয়াস নয়, সেটাও একটা প্রুভ হচ্ছে যে যখনই বলছে যে তুমি তখনই এই সব কিছুর মধ্যে ওভার ইন্ডালজ করবে বা তোমার ইমোশনের জন্য একটা তোমার ফিডব্যাক দরকার লাগবে, যখনই তুমি ভাববে যে তুমি কোথাও একটা হেরে যাবে বা যখনই তোমার মনে হবে যে তুমি হয়তো খুব একটা ওয়ার্দি নও, তোমার হয়তো অতটা ভাইটালিটি নেই, তোমার ভ্যালু হয়তো অতটা বেশি নয়। সো এই জায়গাটা যখনই মাইন্ডে আসছে, সেই জায়গাটাকে স্টার্ট করার জন্য আমরা বিভিন্ন রকমের ইনডাইরেক্ট ওয়েতে নিজেদের ইমোশনকে আরও ওভার অ্যাটাচ হয়ে যাই, সেখান থেকে একটা ওভার ইনভলভমেন্ট থেকে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়, ঠিক আছে? তো সেই চিন্তাটা থেকে, সেই নেগেটিভ থট প্যাটার্ন থেকে বেরোতে হবে, ঠিক আছে? যে কখনোই তোমাকে তোমার লাইফ হেরে যেতে দেবে না, হারিয়ে যেতেও দেবে না। তুমি অলওয়েজ সেই স্পেসটা, সেই জায়গাটা পাবে যেখানে তুমি তোমার ক্রিয়েটিভিটিকে আরও এক্সপ্লোর করতে পারো। You are your purpose. যত তুমি নিজের পারপাসকে এরম ভাববে যে তুমি অবশ্যই তুমি অন্য কাউকে হেল্প করবে, অন্য কাউকে এনকারেজ করবে, বাট সেটা তুমি এই কারণে করবে না যে তোমার ইগো কোথাও স্যাটিসফাই হবে। তুমি এই কারণে করবে যে তুমি নিজেকে হেল্প করতে চাও বলে। It's not that তুমি অন্যকে কোথাও দুর্বল ভাবছো বা তোমার নিজের থেকে কম ভাবছো বলে তাদের কোথাও এনকারেজ করছো বা অ্যাকনলেজ করছো। তুমি নিজেকে এনকারেজ করতে চাও, নিজেকে অ্যাকনলেজ করতে চাও বলেই তুমি তাদের কাছে গিয়ে দাঁড়াচ্ছ। তুমি তোমার সত্তাটাকেই কোথাও একটা ওভারলি প্রোটেক্ট করতে চাও এবং কোথাও একটা তোমার সত্তাটার ভাইটালিটি তুমি বোঝো, আর কেউ না বুঝলেও তুমি সেটাকে অ্যাকনলেজ করো, তাই তুমি অন্যদেরকেও অ্যাকনলেজ করতে পারো। সো এবার এই যে এনার্জিসগুলো, এগুলো একসাথে একটা টাইমে নাই আসতে পারে, কিন্তু কখনো কখনো আমাদের থটস এটা আসতে পারে that we can try to escape from our emotional vulnerability and we can depend on something and it can become our addictions. Okay, so তখনই আমাদেরকে এটা আইডেন্টিফাই করতে হবে এবং এইভাবেই আমরা চ্যানেল করতে পারি। যেই মুহূর্তে আমরা আইডেন্টিফাই করছি আমরা একটা অ্যাডিকশনের ভিতরে ঢুকে পড়ছি, সেই মুহূর্তেই আমাদেরকে কোথাও একটা সেখান থেকে বেরিয়ে ক্রিয়েটিভিটিতে ফোকাস করতে হবে, ঠিক আছে?
তো এইভাবেই আমি আমার দিনটা এখন শুরু করছি, মানে জাস্ট এইটা দিয়েই যে কি এনার্জি আছে এবং কিভাবে আমি সেটাতে আরও ফ্লো করতে পারবো। এবং আর একটা ইম্পর্টেন্ট কথা, নাইট অফ কাপস, যে কোনো কাপস এনার্জি is emotion, ইমোশনকে বলে, এবং ইমোশন মানেই ক্রিয়েটিভিটি, ঠিক আছে? তো যেমন আমি রোম্যান্সের কথা বললাম, যেমন আমি লাভের কথা বললাম, যেমন আমি ইমোশনাল ইনস্টেবিলিটির কথা বললাম, তেমনই Knight of Cups is a very simple, very innocent card, যে ইমোশন এক্সপ্রেশনের আগে কিন্তু ইগোকে প্রায়োরিটি দেয় না, যেটা ইমোশন সেটাই, অনেকটাই বাচ্চাদের মতন সে তার যা ইমোশন সেটাই এক্সপ্রেস করে দেয়। তো এই যে একটা চাইল্ড, ইনার চাইল্ড, ইনার চাইল্ডকেও যদি আমরা রিকগনাইজ করতে পারি, তাহলেও কিন্তু নেগেটিভ প্যাটার্নস অফ বিহেভিয়ারগুলোকে আমরা অ্যাভয়েড করতে পারবো। এবং তার আর একটা ক্রাইটেরিয়াও কিন্তু আবারও সেই, যত বেশি আমরা আমাদের ক্রিয়েটিভিটিটাকে এক্সপ্লোর করব। সো এইরকম বিভিন্ন ধরনের মেসেজ এর মধ্যে থেকে আসতে থাকে এবং সেগুলোকে এক করেই যখন আমরা এই মেসেজগুলোকে সবার কাছে পৌঁছে দিই, সেগুলোই এক একটা থেরাপিউটিক ওয়েতে আমাদের লাইফটাকে, আমাদের নিজেদের সেলফকে গ্রো করতে হেল্প করে এবং আরও বেশি ইজি করে দেয় আমাদের জার্নিটাকে। কিছু জিনিসকে আমরা খুব সহজেই ডিল করতে পারি বা অনেকগুলো পার্সপেক্টিভে দেখে সেই জায়গাগুলোতে একটা হেলদি বিহেভিয়ারকে নিয়ে আসতে পারি। সো এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করার ছিল। যদি তোমাদের ভালো লাগে এই প্র্যাকটিসটা, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং যদি তোমরা মনে করো Tarot থেরাপি নেবে বা Tarot থেরাপির জন্য আমার সাথে কনসাল্ট করবে, তো অবশ্যই আমার মেল আইডিতে তোমরা মেল করতে পারো। সো আজকের মতো এখানেই থাক, আর তোমরা সবাই ভালো থেকো, আবার পরেরটাতে দেখা হবে খুব শিগগিরই। So tata.